লাস্ট ফিউ ডেজ আমরা দেখছিলাম যে শাওমি সম্পর্কে অনেক ইউটিউবার অনেক রকম ব্যাড কমেন্টস বা অনেক রকম নেগেটিভ কথা বলছেন, যেটা আগে হতো না। শাওমি এমন একটা কোম্পানি যেটা ইন্ডিয়াতে মোস্ট সেলিং ফোন, তারা সবথেকে বেশি ফোন বিক্রি করে এটা বলে তারা দাবি করে। কিন্তু রিসেন্ট কিছু অ্যাক্টিভিটি, এবং এটা রিসেন্ট, এটা হয়তো আগে থেকেই ছিল, সেই অ্যাক্টিভিটির জন্য শাওমির ক্রেজ বা শাওমির ব্র্যান্ড লয়ালিটি কিন্তু একটু হলেও কম হচ্ছে। তো আজকে এই ভিডিওটা আপনি পুরো দেখতে থাকুন। আমি আজকে কথা বলবো বেসিক্যালি শাওমির কোম্পানির স্ট্র্যাটেজি সম্পর্কে এবং শাওমি এমন এমন কী কাজ করছে যার জন্য কাস্টমার লয়ালিটি কিন্তু হারাচ্ছে। তাহলে চলুন শুরু করি। দেখুন, প্রথম কথা হচ্ছে শাওমি এমন একটা ব্র্যান্ড যার মেন মোটো হচ্ছে যে কম দামে বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশনের প্রোডাক্ট দেওয়া। শাওমি যখন প্রথম ইন্ডিয়াতে এসেছিল তার প্রথম অ্যাট্রাকশন এটাই ছিল যে কম দামে কি করে ভালো প্রোডাক্ট বা ভালো টেকনিক্যাল স্পেসিফিকেশন প্রোডাক্ট দেওয়া যায়। এবং আমরা যখন অ্যান্ড্রয়েড ইউজ করতাম, অ্যান্ড্রয়েডের সঙ্গে স্টক অ্যান্ড্রয়েড কী করে ইউজ করা যায়, মানে স্টক অ্যান্ড্রয়েড কী করে এর সঙ্গে কাস্টমাইজ করে ইউজ করা যায়। যেমন MIUI, যেটা ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম বা নিজস্ব ইউজার ইন্টারফেস, সেখানে একটা নতুন চমক ছিল যখন প্রথম 2012 শেষের দিকে বা 13-র দিকে ইন্ডিয়াতে লঞ্চ করেছিল। তখন থেকে শাওমির ক্রেজটা আস্তে আস্তে বাড়তে থাকলো, কারণ কম দাম এবং বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশান, যেটা যে মডেলটা চায়নাতে ইউজ করেছিল শাওমি এবং সেখানে প্রথম দিকে সাকসেসফুল হলেও পরের দিকে বা এই সময় সাকসেসফুল নয়, কারণ সেখানে এই সেম বিজনেস মডেল, মানে কম দামে বা কস্টিং কমিয়ে দিয়ে, মার্কেটিং কস্টিং কমিয়ে দিয়ে, আউটলেট বা অফলাইন কস্টিং কমিয়ে দিয়ে একদম অনলাইন সেন্ট্রিক ফ্ল্যাশ সেলের মাধ্যমে ফোন বিক্রি করা, সেগুলো সেই সময়কার মডেল থাকলেও হুয়াই থেকে শুরু করে মিউজি, লিকো, যেগুলো বন্ধ হয়ে গেছে কোম্পানি যদিও, তারা এই স্ট্র্যাটেজি চালু করেছিল যে কম দামে আমি বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশনে আপনাকে ফোন প্রোভাইড করবো এবং তার জন্য আপনি কম দাম দেবেন এবং ইজিলি অ্যাট্রাক্ট হবে, মানে কাস্টমার অটোমেটিক্যালি পুল হবে। তো এইটা চায়নাতে এখন চলে না, কারণ চায়নার প্রথম দিকের যে কাস্টমারগুলো ছিল ফার্স্ট টাইম ইন্ডিয়ান, মানে ফার্স্ট টাইম চাইনিজ কাস্টমার, যারা প্রথমবার ফোন কিনছে এবং প্রথমবার ফোন কেনার জন্য তারা কম দামের ফোনের বাজেটকেই বা কম দামের বাজেট ফোনকেই চুজ করতো। কিন্তু পরে যখন তারা ফোনটা আপগ্রেড করতো বা আপগ্রেড বা সেকেন্ড টাইম বা আপসেলিং করতো, সেই সময় কিন্তু তারা সেই কম দামের বাজেটের ফোনে যেত না। এনিওয়ে, ইন্ডিয়াতে যখন শাওমি এলো 2013-র সময়, সেখানে কিন্তু ফার্স্ট অফ অল স্টক, কম স্টক নিয়ে এবং কম প্রাইস নিয়ে ফোন এলো, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেলো। এইভাবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি শাওমির ক্রেজটা বাড়তে থাকলো, বেসিক্যালি কম দামের প্রোডাক্ট হওয়ার জন্য এবং টেকনিক্যাল স্পেসিফিকেশন অনেক বেশি। এবার চলে আসি বেসিক ওপিনিয়ন, যেখানে বেসিক্যালি প্রবলেম হচ্ছে। এখন ইন্ডিয়ার যে মার্কেট, সেখানে এখনও জিও নতুন আসার জন্য 4G ফোনের একটা বড় বুস্ট আপ রয়েছে, যেখানে সমস্ত ফোন, যেরকম অফলাইন যে মার্কেট প্লেয়ার আছে তার মধ্যে ওপো, ভিভো, জিওনি, স্যামসাং, এরা তো আছে, এদের সবাইকে ওপরে ফেলে শাওমি ওপরে উঠে গেছে। কীভাবে উঠলো? ফার্স্ট টাইম যারা বায়ার্স আছে, যারা কম দামের ফোন চান, বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশন, এবং তারা বিশ্বাস করেন যে বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশন হওয়া মানেই ফোনটা ভালো, সেই ধরনের কাস্টমাররা শাওমিতে ওয়ান বাই ওয়ান শিফট হয়ে গেল। এইবার মুশকিলটা হচ্ছে তৃতীয় এখন যে মার্কেট সিচুয়েশন ইন্ডিয়াতে রয়েছে, সেখানে ফ্ল্যাশ সেলের একটা গল্প রয়েছে। আপনাকে দেখানো হচ্ছে বা বলা হচ্ছে যে আপনি আজকে ফোনটা পাবেন, আপনি আগে থেকে বসে রইলেন ফোনটা পাওয়ার জন্য, ফোনটা পেলেন না এবং সেই ফোনটাই ব্ল্যাক মার্কেট হয়ে চলে যাচ্ছে অফলাইন স্টোরে, সেখানে বেশি দামে বিক্রি হচ্ছে। একটা অটোমেটিক ক্রেজ তৈরি হচ্ছে যেখানে আপনি ফোনটা না দেখে, মানে আপনি তো ফিজিক্যাল ওভারভিউ করতে পারছেন না, ফোনটা না দেখে না ডেমনস্ট্রেট করে আপনি ফোনটা কিনছেন এবং যেহেতু এটা একটা ব্ল্যাক মার্কেট হচ্ছে এবং ফোনটা এত ক্রেজ তৈরি করে দেওয়া হচ্ছে, আপনি ফোনটা কিনে ফেলছেন। এরপরে যে প্রবলেমগুলো আসছে, এইখানে একটা ব্ল্যাক মার্কেটিং তৈরি হচ্ছে, কারণ flipkart বা শাওমি নিজেও এটা যুক্ত কিনা আমি জানি না, তাই অফিসিয়ালি যদি দেখেন তাহলে নিশ্চয়ই এটা কমেন্ট করবেন যে তারা কি চাইছে যে এই ক্রেজটা এইভাবে তৈরি করতে, মানুষকে ওয়ান টাইপ অফ বোকা বানানো। যে আপনি বলছেন না, শাওমি বলছে না যে কতগুলো স্মার্টফোন আজকে আমরা বিক্রি করব, 100, 1000, 1 লাখ, 10 লাখ, 1 কোটি, কিছু বলছে না। আমি যখনই ক্লিক করতে যাচ্ছি সোল্ড আউট, অটোমেটিক্যালি বায়ার্সের মনে একটা পুল পাওয়ার তৈরি হচ্ছে, ফোনটা এতটাই জনপ্রিয় কি তাই ফোনটা 1 সেকেন্ডের বা 2 সেকেন্ডের কম এতে বিক্রি হয়ে যাচ্ছে। কিন্তু আপনি দেখবেন এই সমস্ত ফোন অফলাইন মার্কেটে পেয়ে যাবেন, বেশি দাম দিয়ে আপনাকে কিনতে হবে। বেসিক্যালি ঠিক আছে, বেসিক্যালি এটা একটা ব্ল্যাক মার্কেটিং করছে এবং একটা মার্কেটিং স্ট্র্যাটেজি শাওমি নিয়েছে। But the thing is, Xiaomi এই পলিসি এবং প্রোডাক্ট কোয়ালিটি গ্র্যাজুয়ালি কিন্তু ডিক্রিজ হচ্ছে এখন একটু my opinion. কারণ শাওমি এখন যেটা করতে চাইছে যে বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশনে কাস্টমারকে অ্যাট্রাক্ট করা, কিন্তু কাস্টমার যখন 3-4 মাস ইউজ করার পরে ফোনটাকে ব্যবহার করছে, কন্টিনিউয়াসলি প্রবলেম ফেস করছে, number one. Number two, service center issue. Service center সবকটা ম্যাক্সিমাম প্রায় 90% সার্ভিস সেন্টার কিন্তু থার্ড পার্টি, যেখানে না থাকে না পার্টস, না থাকে না আপনাকে অনেক রকম কথা বলবে, আপনার কাছে বক্স না থাকে, বিল না থাকে, আপনার কাছে যদি বক্সের ভিতরে কোনো কাগজ না থাকে তাহলে আপনাকে সার্ভিস ডিনাই করতে পারে। সো এটা একটা ওর্স পার্ট অফ শাওমি, যেটা চায়নাতে এই স্ট্র্যাটেজি ইউজ করেছিল, কিন্তু চায়নাতে এখন ফোর্থ ব্র্যান্ডে চলে গেছে, 1 থেকে 4-এ চলে গেছে। ইন্ডিয়াতে মার্কেট শেয়ার বেশি থাকলেও আমার মনে হয় শাওমি যদি এইভাবে চলতে থাকে, এরকম ব্ল্যাক মার্কেটিংকে সাপোর্ট করে, এরকমভাবে সার্ভিস না দেয় এবং প্রোডাক্ট কোয়ালিটি ইমপ্রুভ না করে, স্পেশালি অন the network না, কারণ user experience is very much important. R YouTube ইনফ্লুয়েন্সরাও যারা ইনফ্লুয়েন্স করতো শাওমি কেনার জন্য, শাওমি ফ্যান যারা ছিল তারাও কিন্তু ওয়ান বাই ওয়ান ডিনাই করছে ব্যাপারটাকে। তাহলে শাওমির কাছে কি সময় খুবই কম হয়ে গেল যে আর নতুন ফোন বা নতুন টেকনোলজি ইনভেন্ট করতে পারছে না, বা কম দামে বেশি টেকনিক্যাল স্পেসিফিকেশান না দিয়ে যদি ভালো প্রোডাক্টের দিকে খেয়াল করে এবং সেখানে যদি সার্ভিস এবং ঠিকমতো কাস্টমার পায় সেদিকে যদি নজর না দেয়, তাহলে মনে হয় শাওমির অবস্থা চায়নার মতোই হবে। ভিডিওটি আমার নিজস্ব কমেন্ট, এখানে কোনো রকমভাবে আমি ইনফ্লুয়েন্স নাই কোনো কমেন্ট দ্বারা, আমার নিজস্ব মতামত, আপনি জানাবেন আপনার মতামত কি। আর যদি ভিডিও ভালো থাকে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন আমার চ্যানেলে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Take care and good bye.